মিয়ানমারের ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তার অংশ হিসেবে সশস্ত্র বাহিনীর মাধ্যমে জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী উদ্ধার ও চিকিৎসা সহায়তা দল প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এ প্রেক্ষিতে প্রথম ধাপে গত তিরিশ মার্চ দুই তারিখে বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ বিমান বাহিনীর পরিবহন বিমানের মাধ্যমে ষোলো দশমিক পাঁচ টন ত্রাণ সামগ্রী সফলভাবে মিয়ানমারে প্রেরণ করা হয়েছে এরই ধারাবাহিকতায় আজ পয়লা এপ্রিল দুই তারিখে বাংলাদেশ সেনাবাহিনীর একটি এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি পরিবহন বিমানের মাধ্যমে উদ্ধার সরঞ্জামাতি সহ একটি উদ্ধারকারী দল জরুরি ওষুধ সামগ্রী সহ একটি চিকিৎসক দল এবং আরও পনেরো টন ত্রাণ সামগ্রী মিয়ানমারের নেপিদের উদ্দেশ্যে অল্প কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করবে উল্লেখ্য যে পঞ্চান্ন সদস্য বিশিষ্ট বাংলাদেশ সহায়তাকারী দল সেনাবাহিনীর কর্নেল মোহাম্মদ স্বামী মিরতে কারের নেতৃত্বে মিয়ানমারের ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান ও জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করবে। সদস্য বিশিষ্ট উদ্ধারকারী দলের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একুশ জন নৌবাহিনীর দুইজন বিমান বাহিনীর একজন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দশজন সদস্য রয়েছেন এছাড়াও একুশ সদস্য বিশিষ্ট চিকিৎসা সহায়তা দলের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর দশজন নৌবাহিনীর একজন বিমান বাহিনী দুইজন এবং অসামরিক আটজন বিশেষজ্ঞ চিকিৎসক ও নার্স রয়েছেন করা হচ্ছে এর মধ্যে রয়েছে শুকনো খাবার বিশুদ্ধ পানি তাবু হাইজিন প্রোডাক্ট এবং ওষুধ এখানে উল্লেখ্য যে মিয়ানমারের ক্রান্তিকালে বাংলাদেশ সরকারের এই মানবিক উদ্যোগে সশস্ত্র বাহিনীর পাশাপাশি বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কার্যালয় এবং মন্ত্রণালয় পূর্ণ সহায়তা প্রদান করেছে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নিকট আমাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের এই সংকটকালীন সময়ে বাংলাদেশ সরকারের এই মানবিক উদ্যোগ বাংলাদেশের সুপ্রতিবেশী সুলভ আচরণের পরিচয় বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিশ্বাস করে বাংলাদেশ সরকার কর্তৃক প্রেরিত এই মানবিক সহায়তা মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ কমিয়ে আনার পাশাপাশি দুই প্রতিবেশী দেশের সরকার ও জনগণের পারস্পরিক আস্থা ও বিশ্বাস বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে আগামী দিনগুলোতে সরকারের নির্দেশনা অনুযায়ী বৈশ্বিক যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আত্মনিয়োগের জন্য সদা প্রস্তুত এবং অঙ্গীকারাবদ্ধ আপনাদের সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম